কেওয়াস হয়ে যাবে। এটা খারাপ ভাববেন না। যদি ভোটার লিস্ট থেকে নাম বাদ যায় মানুষ কিন্তু মরিয়া হয়ে যাবে। আমি ছোটোখাটো নেতা ভাই, বড় নেতা নয়। যারা বড় বড় নেতা বলেন না তারা যান না কেন?
আচ্ছা,
তারা ময়দানে যান না কেন? এমএলএরা যায় না কেন? জেলা পরিষদ যায় না কেন? সমিতি যায় না কেন? এটা আমি বলছি আজকে, এটা টিএমসি বলছি।
ফরাক্কা
আমার চারটে মেয়ে, আমি তার বাবা, মানে এই এই চারটে মেয়ে আমার সাথে আমার অ্যাড্রেসে থাকে।
কানেক্টেড.
না না একটা কথা
এক মিনিট, বিএলও তাদেরকে বলেছে তোমরা প্রমাণ দাও যে সিদ্দিকুল্লাহ সাহেবের মেয়ে তোমরা।
ওকে.
ওদের বক্তব্য আমাদের এডুকেশনাল সার্টিফিকেট আছে, পরে বলেছে পাসপোর্ট দাও। পাসপোর্টটা অলরেডি পাসপোর্টে বাবার নাম থাকে, মায়ের নাম থাকে, বোঝা গেল, তারা জমা দিয়েছে।
একটা কথা একটা একটা
এখন আমার ক্ষেত্রে আমার ক্ষেত্রে তারা বলেছে যে সাহেবকে বলো পাসপোর্ট জমা দিতে, আমার পাসপোর্টের কপি, তো সেটা আমি দেব। এখন তারপরে বিএলও মানে আমতা আমতা করছে, ঢোক গিলে গেলে সাহেবকেও যেতে হতে পারে। আমি জিজ্ঞেস করলাম এটা কি, আমাকে বোঝান। আমার কাছে তো মিনিস্ট্রি ছাড়াও সেন্ট্রাল গভর্নমেন্টের বিষয় অনেক বিষয় আমাদের আদান প্রদান করতে হয়। মুখ্যমন্ত্রী আমাকে এনওসি দেন বাইরে গেলে, সেন্ট্রাল গভর্নমেন্ট অ্যালাউ করে, তার তো প্রুফ আছে। তাহলে আপনারা কে বোঝা যাচ্ছে যে বিএলও হোক বা তার উপরে আধিকারিকরা আছেন, তারা হয়তো বোঝা পারছেন না, অথবা একটা পরিস্থিতি তৈরি হচ্ছে যে আমি বললাম দেখুন কেওয়াস হয়ে যাবে। এটা খারাপ ভাববেন না। যদি ভোটার লিস্ট থেকে নাম বাদ যায় মানুষ কিন্তু মরিয়া হয়ে যাবে। উনি বললেন আমাদের প্রতি যদি ভরসা থাকে আমরা নাম বাদ দেওয়ার জন্য এখানে বসি। উনি যা বলেছেন আমি সেটা বলছি। আমার কথা আরও বলবো সাতাশ তারিখ আমরা অনুশীলন করছি, আটটা জেলায় তো আমি ঘুরেছি, যাদের বাড়িতে সমস্যা তাদের সাথে কথা বলেছি।
আফটার মিটিং, সিওর সঙ্গে মিটিং এর পরে কি আপনি স্যাটিসফাইড?
আপনি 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 সন্তুষ্ট?
নির্বাচন কমিশন এখানে সিও, যে কেউ আসুক তাকে সন্তুষ্ট হতে হবে।
হুম।
এখানে এখানে ওই মানে মল্লম যুদ্ধ বা যুদ্ধ করে কিছু মিলবে না।
সে হচ্ছে আপনি আপনার সংগঠন সভাপতি ছাড়াও রাজ্যের মন্ত্রী, এই যে ভাঙচুরের ঘটনা ঘটছে, বিভিন্ন বিডিও অফিস, এসডিও অফিস ভাঙচুরের ঘটনা ঘটছে, সেই হিসেবে আপনার
আমি আমি এক মিনিট, আমি ইলেকশন কমিশনকে বলেছি যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এটা সমর্থন করে না। এটা ঘটেছে কেন দেখা দরকার, ম্যান পাওয়ার বাড়ানো দরকার, বলা দরকার যে আপনাদের নাম বাদ যাবে না। এটা হলো হচ্ছে না। আর আমি নেতা, আমি ছোটোখাটো নেতা ভাই, বড় নেতা নয়। যারা বড় বড় নেতা বলেন না তারা যান না কেন?
আচ্ছা,
তারা ময়দানে যান না কেন? এমএলএরা যায় না কেন? জেলা পরিষদ যায় না কেন? সমিতি যায় না কেন? এটা আমি বলছি আজকে, এটা টিএমসি বলছি।
ফরাক্কা ফরাক্কার এমএলএ তো ইনভলভ, ফরাক্কার এমএলএ তো দাঁড়িয়ে থেকে ফরাক্কার এমএলএ তো জালি থেকে বিক্ষোভ করেছে, জালি থেকে ভাঙচুর করেছে।
আমি বলছি কেন, আমার একটা দায়বদ্ধতা আছে। আমি কথা শুনুন, ফরাক্কার এমএলএর খতিয়ান আমি দেব না, তার কথা তাকে জিজ্ঞেস করুন।
হ্যাঁ, আচ্ছা,
আমি কলকাতায় চল্লিশ বছর কাজ করছি, এক একটা ঘটনা দেখান যে একটা চাবুক নিয়ে আমরা কোথাও কিছু করেছি।
বলছি যে
আর এক আর
কারোর সঙ্গে নব্বই নিরানব্বই শতাংশ একদিকে, এক শতাংশ নিরানব্বই একদিকে, ওই বিচার করবেন না। এখানে যারা করেছেন সরকারি আপনার অফিস আদালত বা এই কার্যক্রমের জায়গা ভাঙচুরের পক্ষে আমরা নই, এটা বলে দিলাম। কিন্তু ইলেকশন কমিশন গভর্নমেন্টকে ভাবতে হবে কি করে মানুষের মনের ক্ষোভটা দূর হয়।
একটা কথা হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সি।
আপনি আপনি তো গভর্নমেন্টের পার্ট, তো সেক্ষেত্রে আপনি উদ্যোগী হবেন
দাঁড়াও দাঁড়াও,
আমি নিশ্চিত উদ্যোগ হওয়ার জন্য আজকে আমরা কি ঘাস কাটতে এসছি নাকি?
না? আপনি গভর্নমেন্টের কথা বলছেন,
এই তো বলছি তো, আমি ঘাস কাটতে আসিনি। আমাদের সে আছে, রাজ্যে সংগঠন আছে, গ্রামে গ্রামে পৌঁছে যাবে, মানুষের তাপটা কমবে।
রাইট? না, সিও দপ্তরকে বলছেন, গভর্নমেন্টকে কি বলবেন সেটাই জিজ্ঞাসা।
গভর্নমেন্টে আমার থেকে সব বড় বড় মানে বুদ্ধিমানরা আছে, আমাকে জিজ্ঞেস করবেন না গভর্নমেন্টকে কিছু সাইজ দরকার।
সিদ্দিকুল্লাহ সাহেব, সিদ্দিকুল্লাহ সাহেব, একটা ছোট্ট কথা, লজিক্যাল ডিসক্রিপেন্সিতে একটা কথা বলা হচ্ছে যে একসঙ্গে one is to three sixty, একজনের সঙ্গে ষাট জন থেকে তিনশো জন, এমনকি তিনশো ষাট জনের নাম
এই একটু বসে বলুন, একটু বসে বলুন, একটা আর আরেকটা ইয়ে আছে, প্রশ্ন আছে।
আমাকে আমাকে না না উনি বলেছেন, বলে এটা মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে।
দিয়েছে। আপনি এটাকে কি সাপোর্ট করছেন? হ্যাঁ
যারা যাদের বলি, বর্ধমানের একজন ইমাম সাদিক সাহেব তার নাম, আজ থেকে দুদিন আগে আরামবাগে বাড়ি, বর্ধমানে কমল সাহেবের ইমাম ছিলেন।
হ্যাঁ,
উনি বললেন আমার চারটি মেয়ে, আমার মেয়েদের নোটিশে তোমরা ছয় ভাই বোন। ও বাপ বল বাবা বলছে আমার তো চারটি ভাই নেই। উনি তখন বললেন এগুলো ইন্টেনশনাল, কেউ কিছু করেছে, ইনকোয়ারিতে যখন জানা যাবে চারজনের চারজনই সেখানেই থাকবেন, এইরকম মানে সিচুয়েশনে ওর কোনো ক্ষতি হবে
এদের তো নাম কাটা যাবে।
বলছি আমাকে একটা আমার একটা
না।
এই যে এই যে দুজন ঢুকেছে তার জন্য নাম কাটা যাবে,
না, চারজনের মৌলিক নাম কাটা যাবে না,
আমি এটা
বাকি দুজন যে
সে যে ঢুকিয়েছে সে কাটবে।
কলকাতা হাইকোর্ট বলেছে বেলডাঙ্গায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে। বেলডাঙ্গায় যে ঘটনা ঘটলো এটাকে কিভাবে দেখছেন এবং এখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হবে,
আমার বক্তব্য বেলডাঙ্গাতে বেলডাঙ্গা বেল বেলডাঙ্গাতে উত্তপ্ত করে আপনার নজির সৃষ্টি করতে চাইছেন।
বসে।
আমাদের ভালো কাজগুলো আপনারা প্রচার করেন না, এটা আমি সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছি।
কেন্দ্রীয় বাহিনী মোতায়েন হবে।
বলছি নওশাদ সিদ্দিকী, এবার ইংলিশে একটু প্লিজ।
বলে তাকে জিজ্ঞেস করুন না, আমি উর্দুতে বলবো।
নওশাদ সিদ্দিকী বলছেন যে খুঁজে খুঁজে মাইনরিটিদের নাম বাদ দেওয়া হচ্ছে, এই বিষয়টা একটুখানি বলুন।
আমি বলি, আমি বারবার জিজ্ঞেস করেছি, উনি বললেন রাজ্যে ফর্টি পার্সেন্ট মাইনরিটির নাম নোটিশ গেছে, এটা আমি স্বীকার করি। কিন্তু উনি বললেন আমার আমার যেটা জেলাকে জিজ্ঞেস করলে, আমার সামনে একটা এডিএমকে ফোন করলেন, আমার সামনে বললেন তারা নিজের তথ্য প্রমাণ আমরা চেয়েছি, দিলে ওটা আস্তে আস্তে কমবে। আমার বক্তব্য, যদি বাদ যায় ভোটার লিস্ট থেকে বাদ যাবে, ভোটার থেকে বাদ যাবে কেন বলুন? আমাদের লড়াই সেখানে। উনি বললেন এটা সম্ভাবনা খুব কম, ব্যাস।
বলে দিল তো। আরেকটা স্যার, সাতাশ তারিখে কি সিও দপ্তর অভিযান আপনাদের?
বেলডাঙ্গা আপনি সমর্থন করেন?
না,
বেলডাঙ্গা আপনি সমর্থন করেন?
আমি জিজ্ঞেস করি বেলডাঙ্গা সবাই খারাপ, আমাকে উত্তর দিন।
যা
ভালো ভালো মানুষকে আপনারা বেলডাঙ্গা খোঁজেন না কেন? পচা মালকে বলেন কেন? কার দায়িত্ব? আমার দায়িত্ব নাকি?
যা ঘটলো
আচ্ছা,
যা ঘটেছে আপনারা আমাদেরকে ব্যবহার করেননি কেন? কেন জিজ্ঞেস করেন সিদ্দিকুল্লাহ চৌধুরীকে? আজকে এ জল মাথার মধ্যে বই আমার জিজ্ঞেস করছেন কেন? সিদ্দিকুল্লাহ চৌধুরী সব জানে কি হয় না হয়।
বেলডাঙ্গায় কি অশান্তি জোর করে পাকানো?
না, বেলডাঙ্গায় কে করেছে না করেছে, অন্যায় করেছে।
হুম,
আমার বক্তব্য তাদেরকে বোঝান, তারা আতঙ্কিত, ভোটার লিস্টে নাম থাকবে না, বাংলাদেশে হয়ে যাব, রোহিঙ্গা হয়ে যাব, এই মেন্টাল অবস্থাটা তাদের উত্তপ্ত করেছে।
ও
কেন তাদেরকে বোঝানো হয়নি আমি জিজ্ঞেস করছি।
মানে এসআইআর রিলেটেড হয়েছে সমস্যাটা।
অন্যায় তো। আমি বললাম না, যদি ক্যাম্প হয়, এমএলএরা যান না কেন? বললাম তো আমি যাই। কটা এমএলএ গেছেন এসআইআর অফিসে? কজন জেলা পরিষদ গেছেন? কজন সমিতি গেছেন? তাদের গায়ে লাগবে লাগুক না। মুখ্যমন্ত্রী বলতে যান না কেন তারা?